সব ধরনের ফল পাবেন আমার কাছে। অর্ডার করতে চাইলে মোদির হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। ফ্রেশ ডাবের পানি খেতে হলে অবশ্যই আপনাকে হাসো আপার দোকানেই আসতে হবে, গ্যারান্টি। আমি ডাব বলে জুনা নারকেল বিক্রি করি না। এই দেখেন ডাবের কি সুন্দর শ্বাস। 16 বছর যাবত এই ডাবের ব্যবসা করি, কেউ বলতে পারবে না ধোকাবাজি করেছে।
আমি রানী আমায় তবে অনেক পানি।
এই ভাইয়েরা মাছ নিয়ে যান, মাছ, তাজা তাজা মাছ, তাজা তাজা ইলিশ মাছ। আমার জামাই মোদি পদ্মা নদী থেকে তাজা তাজা ইলিশ মাছ ধরে নিয়েছে। আপনারা নিয়ে যান, নিয়ে যান, ডিসকাউন্ট দেওয়া হবে।
ফ্রেশ গ্যান্ডারির জুস বিক্রি করি, হালাল ব্যবসা করি, মানুষের সাথে প্রতারণা করি না। চাইলে অর্ডার দিতে পারেন অথবা দোকানে এসে খেয়ে যেতে পারেন। টমেটো, আলু, পেঁয়াজ, বরবটি, শসা ও বিভিন্ন ধরনের তরতাজা শাকসবজি পাবেন। বেগুন, মরিচ আর মাংসের কথা বলে আমাকে আর লজ্জা দিবেন না, ওইগুলা বেচি না।
ডিম সিদ্ধ করে আপনি যদি জিপলকে করে ডিপেও রেখে দেন, ডিম ভালো থাকে অনেক দিন।
ডিমের দাম অনেক বেশি এখন, তাই ডিমগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। আবার 50 বছর পরে আমার ছেলে জক্কা এগুলো ফ্রিজ থেকে বের করে খাবে, কারণ আমি তো আর এতদিন বেঁচে থাকবো না।
আমার সান্ডার তেল 100% বিশুদ্ধ। আমি আর মোদি সৌদি কফিল ইউনুসের কাছ থেকে সরাসরি জীবন্ত সান্ডা এনে এর থেকে তেল তৈরি করি।
No, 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 no.
এই যে দাদা, এসে গেল ভালোবাসা ঝালমুড়ি, হাত বাস ফুলকুড়ি। হ্যাঁ, এটা খাই না শুধু দাদা দিদি, খাই শুদ্ধ বড় বুড়ি। এই যাই যাই ঝালমুড়ি, আই বুড়ি, একবার খাইয়ে খেতে লাগতো না।
একটা পান বানাই স্বামীর জন্য, সুপারি দিব, জর্দা দিব, চুন দিব সামান্য, স্বামীর মুখ পুড়ে না যেন, স্বামীর মুখ।
No, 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 no.
<laughs>